আমার বন্ধুগণ, এই জন্য আমরা বলছিলাম যে নামাজ, আমরা নামাজের বিষয়টা আলোচনা করছিলাম। তাহলে আজকের যে জুমা থেকে আলোচনাটা শুনলাম, আমাদের আগে শিরিক যেগুলো হয় এই শিরিক বাদ দিতে হবে। কি করতে হবে? শিরিক বাদ দিতে হবে, লোক দেখানো কোনো আমল করা যাবে না। আমার বন্ধুগণ, এতক্ষণ যে আলোচনাগুলো করলাম কোরআনের বা হাদিস থেকে আলোচনা, আমার বন্ধুগণ এইগুলো আমাদেরকে ধারণ করতে হবে। এইবারে আসুন আমরা নামাজের যে ফরজ সম্পর্কে, আজকের জুমায় নামাজের ফরজ সম্পর্কে আলোচনা করতে চাইছিলাম। নামাজের ভিতরে এবং বাইরে মোট কয়টা ফরজ বলেন? কয়টা ফরজ? এক বাক্যে বলেন সবাই, 13টা ফরজ। নামাজের ভিতরে কয়টা ফরজ? আমার বন্ধুগণ, নামাজের ভিতরে হলো, নামাজের ভিতরে 6টা আর নামাজের বাইরে 7টা। নামাজের বাইরে 7টা, ভালো করে মুখস্থ করতে হবে কিন্তু। আমার বন্ধুগণ, নামাজের বাইরে 7টা। আগে নামাজের বাইরে কি, আমরা যে নামাজে আসার আগে, তার আগে নামাজে দাঁড়াইব, তার আগে ফরজ, এইগুলো আলোচনা, মানে 7টা। 1 নম্বর কি? শরীর পাক। ভালো করে খেয়াল মুখস্থ করবেন। 1 নম্বর হলো শরীর পাক। এ কিন্তু আলোচনা আমি আগে করে গেছি, কিন্তু শরীর পাক করতে হবে কিভাবে, যদি গোসল ফরজ হয় সেই ফরজ আদায় করতে হবে কিভাবে, উজু করতে হবে কি হবে। আমার বন্ধুরা একটু বলে যাই, আপনার গোসল ফরজ হয়েছে, এই গোসল ফরজ যদি আপনার আদায় না হয়, কিন্তু উজু করলেন সঠিকভাবে, কিন্তু নামাজ হবে? হবে। আবার আপনার গোসল সঠিক হয়েছে, এরপরে আপনার উজু সঠিক হয় নাই, তার ভিতরে কি নামাজ হবে? হবে না। তাহলে দুটো কিন্তু পাশাপাশি জড়িত। গোসলের দিকে খেয়াল রাখতে হবে আর আপনার উজুর দিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য প্রথম বলা হয়েছে শরীর পাক। 2 নম্বরে বলা হয়েছে কি? জায়গা পাক। যেখানে আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন, ওই নামাজের জায়গাটা পাক থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে, 3 নম্বরে বলা হয়েছে কি? কাপড় পাক। আমি যে পোশাকটা পরে, আপনি যে পোশাকটা পরে নামাজ আদায় করবেন, ওইটা পাক হতে হবে। আজকের দেখা যায় অনেকে ওইরকম যে পেশাব করে, পেশাবের ছোটা ফোটা লাগে, এইগুলো খেয়াল করে না। ঢেরা কুরুপ নিয়ে যে আপনার যে পবিত্র অর্জন করতে হয়, এটা কিন্তু আমরা অনেকেই করি না, এগুলো অনেকেই করি না। আবার অনেকে আছে অনেক কিছু দেখায় যে পেশাব থেকে পবিত্র হওয়ার জন্য ঢেলা নিয়ে এই মসজিদের এই মাথার থেকে মানে কুরুপ নিয়ে ধরে ছোটে একবার এই মাথা যায় আর একবার ছোটে, এরকম অনেক আছে না? কিন্তু এগুলো কি? এগুলো দৃষ্টিকটু, এগুলো আল্লাহ রাসূল বলেছেন না, এগুলো করা যাবে না। আপনি কি করবেন? এক পা দুপা হাঁটলেন, আর যখন কুরুপটা ব্যবহার করলেন, দুই আঙ্গুল দিয়ে আপনি যদি ওইটা দিয়ে একটু টান দিয়ে দেন, দুইবার কি তিনবার টান দিলেন, আপনার যে পেশাবটা আপনার পরিষ্কার হয়ে যাবে। আমার বন্ধুগণ, ও বিষয় মাসলা মাসালার দিকে পরে যাওয়া যাবে। তাহলে প্রথম হলো শরীর পাক, তারপরে হলো জায়গা পাক, হলো কাপড় পাক, এরপরে হলো কি সতর ঢাকা। আজকের আমাদের সতর ঢাকা হয়ে গেছে, উল্টো পাল্টা হয়ে গেছে। আজকের মেয়েরা কাপড় পরে আর টাকনুর ওপরে, আর ছেলেরা পরে টাকনুর নিচে। আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, যেখানে আল্লাহ রসুল বলেছেন পুরুষেরা টাকনুর নিচে, টাকনুর উপরে কাপড় পরতে হবে, টাকনুর উপরে পড়তে হবে। কিন্তু আমরা প্যান্ট পায়জামা এরকম পরি যে রাস্তাতে ঝুল দিতে ঝুল দিতে যায়, ওখানে যে ময়লা আবর্জনা সব লেগে যায়, লেগে যায়। এই টাকনুর নিচে কাপড় পরা, এটা কি আল্লাহ রসুল বলছেন কবিরা গোনা। কি গোনা? কবিরা গোনা। এই জন্য আমরা যারা লুঙ্গি পরবো, প্যান্ট পরবো, পায়জামা পরবো, আমাদের এই খেয়াল রাখতে হবে যে টাকনুর নিচে যেন না যায়। আর যে মহিলারা তারা টাকনুর নিচে পড়বে, কিন্তু তারা আজকে দেখা যায় যে ওপরে পড়ে, পুরুষেরা নিচে পড়ে। আমার বন্ধুগণ, এরপরে 5 নম্বর হলো কি? কেবলামুখী হওয়া। 5 নম্বরে হলো কেবলামুখী হওয়া। 6 নম্বরে হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। আজকের জুমায় যারা মা বোনেরা আসছেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেকে দেখা যায় মাগরিবের নামাজ এই গরুর একটু চাওড়া দিতে, মুরগি ওঠাতে, বিভিন্ন করতে করতে নামাজ কিন্তু দেরি হয়ে যায়। অনেক আসরের নামাজও ছেড়ে দেয়, আছে না নাই? আছে না নাই? তারা ওয়াক্ত চলে যাওয়ার পরে নামাজ আদায় করে। আমরা অনেকে রয়েছে, দোকানে রয়েছে, ব্যবসায় রয়েছে, চাকরিতে রয়েছে, মনে করতেছি যে একটু পরে পড়বানে পড়বানে পড়বানে, সবাই চলে গেলে তারপরে যাই তাড়াতাড়ি করে আল্লাহু আকবার, কি যাই করি হোক 2-4 রেখা পড়ে নিলাম, এই হলে ওয়াক্ত, এই ওয়াক্ত মতো নামাজ আদায় করা। আপনার টাইম হয়ে গেছে, আপনার যত কাজ থাকবে আপনার নামাজ আদায় করে নিতে হবে। আলোচনা আমার বন্ধুগণ, এরপরে হলো কি? নিয়ত করা। এরপরে নিয়ত করা, যে আপনি যে নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়াইয়ে নামাইতো অনুসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতে, এরকম বলার দরকার নেই, এরকম দরকার নেই। আপনি দাঁড়াইলেন, কি নামাজে আসছেন? এখন জুমার নামাজে আসছেন না? এখন জুমার নামাজে আসছেন, ইমামের পিছনে যে কি ফরজ দুই রাকাত পড়বেন না? এই মনে মনে আপনি সংকল্প করাটাই নিয়ত হয়ে যাবে। আপনাকে কিন্তু অতদূর মানে অত কিছু বলতে অনেকে নামাজিরা বলেন, আমি তো এই দোয়া কোনো দোয়া মাসুরা, তারপরে এই যে নাওয়াইতো অনুসন্ধিয়া নিয়ে এসব তো জানি না, তাহলে আমার পড়ব কি করি? বলে না? আল্লাহ কিন্তু বান্দার পারবে না অসাধ্য মতো কোনো কাজ চাপাই দেয় নাই, বান্দার জন্য সহজ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, যেহেতু আলোচনা রাখবেন, সময় হয়ে গেছে, আমরা নামাজের যে বাহিরে যে 7টি ফরজ এটা শুনলাম, আবার পরবর্তী দিন ইনশাআল্লাহ আল্লাহ যদি দান করেন যে সামনের জুমায় আমরা আলোচনার দিকে যাব, সেটা হলো এই যে কিয়ামতের ময়দানে মানুষ, এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তাদের কাছে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তোমরা আজকে জাহান্নামে এসেছো কেন? আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তোমরা আজকে জাহান্নামে কেন আসলে? আর ওই জাহান্নামীরা কি জবাব দেবে? আমরা যদি জাহান্নামে যেতে চাই তাহলে কি জবাব দেওয়ার দরকার আছে না? আবার যদি বেহেশতে যেতে চাই তাহলে এই জবাবটা জাহান্নামীরা কি দিল জানার দরকার আছে না নাই? তাহলে আমরা সামনে যাব, আল্লাহ যদি দান করেন তাহলে এই বিষয়ে আলোচনা দিকে অগ্রসর হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে আলোচনা হলো শিরিক মুক্তভাবে জীবন যাপন করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।